হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, যারা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজ করছেন বা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের জন্য অপেক্ষায় আছেন, তাদের বলছি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে একটি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে আসছি এবং সাথে ট্রলি আছে, ইঞ্জিন ট্রলি বিক্রি আছে। খুবই ভালো ভিডিও আছে, ইনফরমেটিভ ভিডিও আছে, তাই ভিডিওটিকে অবশ্যই দেখুন। চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই রকম সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের ভিডিও রেগুলার নিয়ে আসি। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিউ হল্যান্ড তিরিশ ছত্রিশ সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর আছে। সাথে একটি ট্রলি আছে, দেখুন ইঞ্জিন ট্রলি দুটাই বিক্রি আছে। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, রানিং কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো আছে এভারেজ। তো দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির পেপার আছে, পেপার আপ টু ডেট নেই, ফেল আছে। আপ টু ডেট করতে চাইলে আপ টু ডেট হয়ে যাবে, তো পেপার ফেল আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি দু হাজার ষোলোই ডিসেম্বর দু হাজার ষোলোই ডিসেম্বর ট্র্যাক্টরটি রেজিস্ট্রেশন, মানে বয়স আপনারা হিসেব করে নেন, দু হাজার ষোলো সালের ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি দামের কথা বলতে গেলে দাম আছে তিন লক্ষ টাকা ইঞ্জিন এবং ট্রলি মিলে। তবে এটা ফিক্সড দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম হবে। পার্টি বলেছে নেগোসিয়েশন হবে, তাই নেগোসিয়েশন করবেন। তো দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি মালবাজারের মধ্যে, তাই যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন যোগাযোগ করে দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কাছে যেয়ে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনবেন। ধন্যবাদ।